এ মুখটা সরাও তো, ওরও মুখটা সরাও তো, ওরও মুখটা সরাও, গ্লাস ফুটে যাবে।
ফ্রেন্ডস, আমি চলে এসেছি আবার একটা নতুন ব্লগের সাথে। তোমরা সবাই ভাবছো যে এই সময় আমি ব্লগ শুরু করেছি আর এখন কটা বাজে তোমাদের হয়তো আইডিয়া নেই, তো আমি তোমাদেরকে বলে দিচ্ছি এখন ঘড়িতে বাজে 11:15। আর আমি চলে এসেছি একটা কিছু স্পেশাল করার জন্য। তার কারণ আজকে হচ্ছে খুব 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 স্পেশাল একজনের কারোর জন্মদিন, যার জন্য আমি কী করতে চলেছি না করছি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। আশা করছি তোমাদের দেখতে ভালো লাগবে, তো পুরো ভিডিওটা দেখতে থাকো। এখন আমি রেডি, আমি নিজে আগে রেডি হয়ে গেছি। এবার আমি পুরো রুমটাকে ডেকর করব আর সেটাই তোমাদের সাথে শেয়ার করবো। আশা করছি তোমাদের ভালো লাগবে, তো দেখতে থাকো। আজকে আমি যার জন্য বার্থডের প্রিপারেশান করছি, তোমরা হয়তো দেখে বুঝেই গেছো আজকে কার জন্মদিন। আর সত্যি কথা বলতে এই যে বার্থডে ডেকোরেশন করা বা বার্থডের জন্য কিছু সারপ্রাইজ প্ল্যান করা, এই জিনিসটা পুরোটাই শেখা বা পাওয়া হচ্ছে আমার দিদির থেকে। কারণ আমার দিদি প্রত্যেক বছর আমাকে স্পেশাল ফিল করানোর জন্য এইরকমই কিছু সারপ্রাইজ করতো, আর তার থেকেই শিখেছি নিজের কাছের লোকদের জন্য এরকমভাবে কিছু একটু প্ল্যান করার, যাতে তারা খুব খুশি হয় ওই দিনটা। অন্য দিন তো আমরা তাদের জন্য সব কিছু করে থাকি, কিন্তু এই একটা দিন স্পেশাল ফিল করানোটা একটু আলাদাই মজা হয়, আর তোমারও করতে ভালো লাগবে। তো আজকে আমি সেটার জন্যই বসে গেছি। এর আগের বছরও আমি এরকমভাবেই ওর বার্থডেটা সেলিব্রেট করেছিলাম রাত 12টার সময়। আর সবচেয়ে বেস্ট পার্ট হচ্ছে আমার শাশুড়ি মাও কিন্তু আমাকে ভীষণ সাপোর্ট করে। আমি রাত 12টার সময় যখন কেক কাটি, মা আমাকে বলে আমাকে কিন্তু অবশ্যই ডাকবে, আমিও ঘুম থেকে উঠবো। কি এরা দুজন ঘুমাচ্ছে। এই 12টার সময় সোনাটা জেগেছিল, সোনা ঘুম থেকে উঠে গেছি, আর পিছনে বার্থডে বয় আসছে। চলো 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 চলো, হ্যাপি বার্থডে, ঘরে আসো, হ্যাপি বার্থডে। বাবাটাকে একবার দাও, বাবাটাকে একবার দাও, হ্যাপি বার্থডে তো হবে। ই
এ মুখটা সরাও তো, ওরও মুখটা সরাও তো, ওরও মুখটা সরাও, গ্লাস ফুটে যাবে। কেমন একটা হচ্ছে।
Happy birthday to you, happy birthday to you, happy birthday, happy birthday, happy birthday to you, happy birthday to you.
দাও চলে ধরো।
এটা সবসময় ঝুলায়।
দেখো বাচ্চাটা,
হ্যাপি বার্থডে।
বাচ্চা ভয় পেয়ে গেছে।
নাইটিটা বাজে লাগছে, দাঁড়াও।
হুম।
বাবুকে একটু খাইয়ে দাও, বাস। বাবুকে একটু দাও।
এ কিন্তু আমার পায়েস হয়ে গেছে একদম রেডি, আমার পায়েস একদম রেডি হয়ে গেছে। এদিকে বসে গেছে 5 রকম ভাজা।
ওদিকে তাকাবো।
ওরম ভাবে তাকিয়ে থাকতে হবে না তোমরা। মা এখানে স্টপ হয়ে গেছে পুরো, আমি বলেছি ভিডিও করবো ওই জন্য। মা দিদি এসে গেছে, আর কেউ আসবে না, মা দিদি এসে গেছে। তো ওদেরকে আগে টিফিনটা দিয়ে দিয়েছি, ওরা খেয়ে নিক, তারপরে মা আসলে আমি খাবো, আমি আর মা দুজনে খাবো। আর আমাদের পুচকু এই যে বসে আছে, ওরও খাওয়া গেছে। ও তুমি খেয়েছো? কি খেয়েছো বলো? লুচি। থালা বাকি আছে। আমি ভাবছিলাম কম হবে, আগের বার এই হারে এক। আজকের মেনুতে ছিল সিম্পলি বিরিয়ানি। এর আগে আমার ভিডিওতে বিরিয়ানির রেসিপিটা আমি শেয়ার করেছি, তো আজকে আর ওই জন্য আমি বিরিয়ানির পুরো রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করছি না, এমনি ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে। তো দিদি আমাকে এখান থেকে সাইড থেকে এসে একটু ভিডিও করে দিচ্ছিলো। আর বিরিয়ানিটা এবার আমি দমে বসিয়ে দেবো।
কোন হাতে দেবো? এই হাতে না এই হাতে?
দুটোই।
এই হাতে তো, এই হাতে না বা হাতে?
বা হাতে।
মারিস না, চুপ, ভিডিও চালু হয়ে গেল, মারিস না,
শোনাই দেখো,
না বসো বসো বসো।
মারিস না।
কিটক্যাট
গরম না। ঠিক আছে।
কি হয়েছে? চিনি কম হয়েছে?
খেতে সবাইকে একটুখানি করে খেতে।
নচগোল্লা, নচগোল্লা, পান্তুয়া।
পায়েস খেতে চাই।
না।
আ
মিষ্টি দেবো? মিষ্টি মিষ্টি খাবে? এটা দেবো? এটা দেবো?
তোমার উপর রাগ হয়ে গেছে। হ্যাঁ
সবাই এক।
না।
খুব পচা হয়ে গেছে দিদুনটা। দেখি আমি লাঠিটা আনবো।
আর দেবো? আর দেবো? আর একটু খাবে? আর খাবে না?
না, ভাত খাবে, ভাত খাবে।
জল খাবে? জল দেবো? জলও দেবো না? আচ্ছা।
এই চিপসটা হাতে দে, চিপসটা হাতে দে, কিটক্যাটটা দে। আর এবার আমি এসে গেছি বার্থডে বয়ের থালা সাজানোর জন্য। আর এখন আমরা সবাই একসাথে বসে যাবো। বিরিয়ানিটা পরে দেবো, আগে ভাতটা দেবো। এই করতে গিয়ে আমার ভাতের বাটিটাই পুরো উল্টে গেল। তো যাই হোক, আজকে আমাদের মেনুতে যেটা ছিল সেটা হচ্ছে ইলিশ মাছ ভাজা তেল দিয়ে, আর তার সাথে একটা কাঁচা লঙ্কা, যেটা আমার বরের খুব প্রিয় একটা জিনিস। তার সাথে ছিল নিহারি মাছ, আর তার সাথে ছিল 5 রকমের ভাজা। নর্মালি সাদা ভাতটা দিয়ে ও এইগুলো খাবে, আর তারপরে আমাদের বিরিয়ানিটা সার্ভ করা হবে। আর সেরকমভাবে কিছুই আজ রান্না করিনি, নর্মালি এটাই ছিল আজ মেনুতে।
করে দেবে তোমায়, কিরম করে দেবে বাচ্চা?
আমার নৌকা দেবে না,
মাছ।
ও আচ্ছা, শুধু মাছ দিয়ে দেবে, ঠিক আছে।
এইটাও দেবে না।
এগুলো কি দিচ্ছে?
আর এইটা খাবো, এইটা খাবো, এটাও দেবে। আমার এইটা আর এইটা এগুলো দেবে না, এগুলো দেবে না।
হুম হুম হুম
পড়ে গেল মাছটা।
হুম, দিদি আমার চলে আসবে,
হুম হুম
আমার এইটাও দেবে না, এইটাও দেবে না।
তুমি তাড়াতাড়ি নাও।
হ্যাঁ, আমার
আর ওই বাটির ওটা কি দাও নিয়ে নেবো।
বাচ্চা খুব খুশি, মনে মনে হাসছে, তাই তো? হাসি কি বাচ্চা, বাবা গড়িয়ে পড়ছে বাচ্চা। বাচ্চা খাবি তো?
হ্যাঁ,
ঠিক আছে চলো, বাচ্চার থালা রেডি হচ্ছে এবার। ও বাবা,
এরকম ভালো হয়েছে।
বাচ্চারা ভালোই বাবা, অনেক কষ্ট, অনেক সাধনার পর বাচ্চা ভালোই।
বাবু শশা টসা কিসে দেবো? প্লেটে দেবো?
বাচ্চাকে লঙ্কা দেবে না, যাই দেবে না, শুধু মাছ দেবে।
লঙ্কা দেবে না,
আর কি দেবে?
চিপস দেবে, চিপস,
চিপস ভাজা দেবে, আর কি?
আর কিছু না।
আর কিছু না, আর কিছু না।
সব কিছু দিতে হয়, মামা দিয়েছে দেখবেন জন্মদিনে সব কিছু খেতে হয়।
লঙ্কা খাবো না আমি,
হ্যাঁ,
কি খাবে না?
লঙ্কা খাবো না,
লঙ্কা খেতে হয়, ঢেঁড়স খাও, আলু খাও, সব
ঠিক আছে,
না না,
একটু একটু।
ও লঙ্কা খাবে না,
আমি এইটা খাবো না বললাম তো।
ও দিও না, এটা খাবে না বলছে। হবে না, না গন্ধ তো ভালো বেরোচ্ছে, গন্ধ লেভেলে বেরোচ্ছে কিন্তু। বাবাকে দিয়ে দেবে, ও মুড়িগুলো সব নিচে।
ভাঙো
তুমি ভুল ভাঙছো কিন্তু।
হুম হুম।
ভেঙেছি।
আর বার্থডের দিনটা শেষ হলো কিছু এরকমভাবে। আমরা রাত 11টার সময় বেরিয়ে গেছি। কোথায় যাচ্ছি সেটা তো তোমরা হয়তো আগে আমার ভিডিওতে দেখে বুঝতেই পেরেছো, তাও একবার বলছি। আমার বর না এই জিনিসগুলো ভীষণ পছন্দ করে, আর ও সবসময় বলে ও কারোর জন্য, ওর কাছে যদি অনেক টাকা থাকতো ও এইরকম মানুষদের পাশে দাঁড়াতো। তাই জন্য ওর জন্মদিনে হয়তো এর থেকে বড় উপহার আর কিছুই হতে পারে না। ও নিজে হাতে সবাইকে ছোট একটা ভালোবাসা তুলে দিচ্ছে, এর থেকে বড় হয়তো আর কিছু হতে পারে না। এটা লোক দেখানো না, এটা হচ্ছে আমি যেটুকুনি পেরেছি সেটুকুনি আমরা ওনাদের জন্য করেছি। ভবিষ্যতে হয়তো যেটুকুনি সম্ভব হয় সেটুকুনি করব। এটাই ছিল আজকে ওর কাছে সবচেয়ে বড় পাওয়া, সবচেয়ে বড় উপহার। কারণ এই জিনিসটা আমি অনেক দিন ধরে প্ল্যান করছিলাম, আর সেটা আজকে পূরণ করতে পেরে যতটা খুশি আমি হয়েছি আর ও এই সারপ্রাইজটা পেয়েও ততটাই খুশি হয়েছে। প্রথমে আমরা জলের বোতল নিইনি, জলের বোতল নিতে ভুলে গেছিলাম। তারপর সবাইকে দেওয়ার পরে জল চেয়েছিল ওরা, ওদের জন্য আবার আমরা গিয়ে জলের বোতল কিনে এনে সবাইকে দিয়েছিলাম, দিয়ে তারপর আমরা বাড়ি চলে এলাম।
পাশে দিয়ে দাও, পাশে দিয়ে দাও।
আমাদের আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু লিখে জানিও। তো আজকের মতো সবাইকে টাটা।